নিশি অবসানে আসি মওলার বাগানে, বাজালো মোহন বাঁশি রে।
গত ৮ ডিসেম্বর নাজিরহাট পৌরসভা পূর্ব সোয়াবিল ২ নং ওয়ার্ড সৈয়দ বাড়ির কাওয়াল হাফেজ সৈয়দ নাজমুত সাকিবের আব্বাজান উস্তাজুল আসাতেজা হাফেজ মাওলানা সৈয়দ জালাল উদ্দিন রহমতুল্লাহ এর পরিবারবর্গের পক্ষ থেকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেহা ইয়াজদাহুম এবং বিশ্বের সমস্ত আউলিয়া কেরামগণের স্মরণে বিশ্ব অলি শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা কাবার মহান ১০ পৌষ খোশরোজ শরীফ স্মরণে এবং বিশিষ্ট সঙ্গীত শিল্পী কাওয়াল হাফেজ সৈয়দ নাজমুত সাকিবের আব্বাজান উস্তাজুল আসাতেজা হাফেজ মাওলানা সৈয়দ জালাল উদ্দিন রহমতুল্লাহ আলাইহি এর বার্ষিক ফাতেহা শরীফ উপলক্ষে মুরব্বীগণের ইসালে সওয়াব, আলোচনা সভা, মিলাদ মাহফিল ও মাহফিলে সামা সম্পন্ন হয়েছে। এতে মেহমানে আলা হিসাবে ছদারত করেন সৈয়দ নাইম রহমান আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী। বিশেষ মেহমান হিসাবে উপস্থিত ছিলেন পীরজাদা সৈয়দ ফজলুল হক শাহ ফরহাদাবাদী মাদ্দাজিল্লুহুল আলী, নায়েবে সাজ্জাদানশীন, ফরহাদাবাদ দরবার শরীফ। মাহফিলের সভাপতি ছিলেন আঞ্জুমানে মোত্তাবেইনে গাউসুল আজম মাইজভান্ডারী পূর্ব সোয়াবিল সৈয়দ বাড়ির শাখার সভাপতি এস.এম. সেলিমউদ্দিন। উদ্বোধন বক্তব্য পেশ করেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ মধ্যম বাবুনগর শাখার সাবেক সভাপতি মাওলানা আবুল বশর মাইজভান্ডারী। অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সৈয়দ মাওলানা মুফিজউদ্দিন আল কাদেরী। অতিথি হিসাবে উপস্থিত ছিলেন হাফেজ মাওলা সৈয়দ আব্দুল লতিফ চাটগামী। আলোচক হিসাবে উপস্থিত ছিলেন মাওলানা মামুন আল কাদেরী। আলোচক হিসাবে উপস্থিত ছিলেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ মধ্যম বাবুনগর সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইনজামুল সৈকত। এতে জিকিরে সামা মাহফিল পরিবেশনা করেন হাফেজ সৈয়দ নাজমুত সাকিব। সামা মাহফিল শেষে মিলাদ কিয়ামের পর সৈয়দ নাইম রহমান আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারীর আখেরি মোনাজাত এবং উন্মুক্ত তাবারক বিতরণ করেন।
একটা এতিম ছেলেকে, নাতি নাতিকে গাউসুল আজম মাইজভান্ডারী হযরত কেবলাকে লালন পালন করার জন্য, ওনার খেদমত করার জন্য নজরানা হিসেবে দিয়ে এসেছেন। তখন আমার নাতির কেহ নাই হুজুর, আপনি একটা লালন পালন একটু লেখাপড়া করাইয়েন। তো কতগুলো দুশমন আছে না, দুশমন আছে, বলতে, "বুড়ি, তোর নাতিকে দিয়ে আসছে ফইর মৌলভী সাহেবের কাছে, উনি তো লেখাপড়া তো দূরের কথা, উনাকে গরু চালাইতে দিছে, গরুর রাখাল বানাইছে।" বুড়ি রাগান্বিত অবস্থায় এসে দেখছে যে, হ্যাঁ, ঠিক এই গরুর ফাল নিয়ে আসতেছে ছেলেটা। তখন বুড়ি রাগান্বিত হয়ে বলছে, "হুজুর, আপনাকে দিছিলাম লেখাপড়া করার জন্য, আপনি আপনার খেদমত করার জন্য, এটাকে রাখাল কেন বানাইছেন?" তো ওই গরুকে ইয়া করে একটা ইয়া আছে না, ওই যে ওই আইল্লা ছোঁয়া কয়, আইল্লা ছোঁয়া আছে ঠিক ভাষায়। আইল্লা ছোঁয়া এটা হাত থেকে নিয়ে একটা দাঁত টানলো মাটিতে। বলছে, "বাছা, তুমি এদিকে এদিকে ফারাও।" দাঁতটা টেনে বলতেছে, "এদিকে ফারাও।" ফারাওয়ার সাথে সাথে হযরত কেবলা কাবা বুড়িকে বলছে যে, "হে বুড়ি, তোমার নাতি কোরআনে হাফেজ হয়ে গেছে, বাড়িতে নিয়ে যাও।" সুবহানাল্লাহ।
বিশেষ করে আজকের যে মেহমান আলা হযরত আমিনুল হক ফরদাবাদীর রহমতুল্লাহ আলাইহির আওলাদবৃন্দ, আওলাদ এসেছেন, ওনার এই ওফাত দিবসে, ওনার এই ওরসের দিনে আমার ভাই হাফেজ সৈয়দ মোহাম্মদ জালালউদ্দিন রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল ফরমাইয়াছেন। ওনার ওই আজকে ওনার সেই দরবারের মেহমান আলা আমাদের ফাতিহা শরীফে উপস্থিত হয়েছেন, সেই জন্য আমি এলাকাবাসীর পক্ষ থেকে ওনাকে আন্তরিকভাবে অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আপনারা
তার মধ্যে যার কর্তৃত্ব, যার প্রভাব, যার বেলায়েতি কর্মক্ষমতা, তিনি হচ্ছেন গৌসুল আজম মাইজভান্ডারী। তিনি গৌসুল আলামিন। যেরকম রহমতুল্লিল আলামিন সমগ্র সৃষ্টির জন্য রহমত, তদ্রূপ সমগ্র সৃষ্টির জন্য ত্রাণকর্তা হচ্ছেন গৌসুল আলামিন, গৌসুল আজম মাইজভান্ডারী। যার কারণে তার বিখ্যাত উক্তি, বিখ্যাত কালাম, যেটা আমরা সকলেই জানি, তিনি বলেছেন, "যে কেহ আমার সাহায্য প্রার্থনা করিবে, আমি তাহাকে উন্মুক্ত সাহায্য করিব। আমার গাউসিয়ত সরকারের এই প্রকৃতি হাশর তক জারি থাকবে।" সুবহানাল্লাহ।
শুধু এতটুকু বলবো, শ্রদ্ধাভাজন চাচা সৈয়দ মোহাম্মদ হাফেজ সৈয়দ মোহাম্মদ জালালউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, উনি একজন প্রসিদ্ধ হাফেজে কোরআন ছিলেন, একজন আল্লাহওয়ালা, মুত্তাকি, ফরহেজগার বন্দা ছিলেন, অতীব নমনীয়। উনার স্বভাবের একটা বৈশিষ্ট্য হচ্ছে উনি খুবই নম্রভদ্র, নম্রভদ্র ছিলেন। নম্রতা, ভদ্রতার উনি সর্বোচ্চ গুণে গুণান্বিত ছিলেন।
হাফেজ জালাল হুজুর আমাদের বাড়িতে যেতেন এবং যেই দিন ইন্তেকাল করবেন, ওই দিন ইন্তেকালের 1 ঘন্টা পূর্বে আমাদের ঘর থেকে ওরস শরীফের তবরুক খেয়ে এসেছেন এবং আমার হাতের মধ্যে 50 টাকার একটা নোট দিয়েছেন, হয়তো আমার জন্য দোয়া করেন। আমি বলতেছি, "আপনি টাকা কেন দিচ্ছেন?" হয়তো, "না, এটা আপনাকে দিচ্ছি, আপনি চা খাওয়ার জন্য।" তো এরপর 1 ঘন্টা 1.5 ঘন্টা পর খবর আসতেছে হুজুর ইন্তেকাল করেছে। তো আমাদের মধ্যে খুব খারাপ লেগেছিল। পরদিন সকালে জানাজায়, ওরসের পরদিন আমরা এসেছিলাম।
গৌসুল আজম মাইজভান্ডারী কিবলা কাবার উসিলায় হাফেজ মৌলানা জালালউদ্দিন সাহেবকে আল্লাহ জান্নাতের আলা মকাম দান করুক।
মনবাঞ্ছনায় কর পুরিল রে, ওরে মকবুলের সঙ্গে নানা রসে রঙ্গে, আরে মকবুলের সঙ্গে নানা রসে রঙ্গে হলো ভালো।